আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু বাটিকের থ্রি পিস দেখাবো, এগুলো সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা দেখেন, খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা থাকবে, আর ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না থাকবে, একদম অফার প্রাইসে থাকবে আজকের বাটিকগুলো। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পাঁচশো টাকা।
মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় সুন্দর বাটিকের ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। আচ্ছা, দেন এইটা একটা আছে দেখেন, অলিভ কালার, তারপরে হচ্ছে রেড কালার।
এটা কালারগুলো আছে, এটা কালার
এগুলো প্রাইস কিন্তু বেশি ছিল, এখন অফারে থাকছে মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা,
এটা হচ্ছে আরেকটা বেগুনি কালার, দাম মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা খুবই সুন্দর, এই যে এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না হবে। এই ড্রেসটার প্রাইসও কি সেম? হ্যাঁ, পাঁচশো টাকা।
এটা সেম পাঁচশো টাকা, একটাই পাঁচশো টাকা।
এটা কি একটাই কালার? একটাই কালার, দাম মাত্র পাঁচশো থাকছে। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা মনে হয় তিন চারটা কালার আছে। এটা খুবই হিট একটা ডিজাইন, বাট এখন সম্পূর্ণ ডিসকাউন্টে ছিল, মানে ডিসকাউন্টে চলছে। আগে কিন্তু প্রাইস ডিফারেন্স ছিল, এখন একদম অফার চলছে, স্টক ক্লিয়ারেন্স সেল। এটার সাথেও সালোয়ার থাকবে, হাতার কাপড় থাকবে, আর ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র
এটা পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট এটার কালারগুলোর কি দেখাই। এটা হচ্ছে ব্লুতে পেস্ট থাকছে, তারপরে হচ্ছে সুরমা কালারে বেগুনি থাকছে, দাম পড়বে এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এগুলো কিন্তু আটশো নয়শো টাকার বাটিক, অফারে পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে কাজ করা, দেখেন front side back side both সাইডে কাজ করা। এই যে front side back side both সাইডে হচ্ছে কাজ করা থাকবে, ফ্রন্টে কাজ আর ব্যাক সাইড প্লেন থাকবে।
এটা ফ্রন্টে কাজ করা,
আচ্ছা, এটা শুধু ফ্রন্ট সাইডে কাজ থাকবে।
হ্যাঁ প্লেন থাকবে।
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ।
সালোয়ার আছে, হাতার কাপড়, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দামটা সেম পাঁচশো পঞ্চাশে। এটা কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন আরেকটা হবে এই যে টরি ব্লুর সাথে এই কালারটা, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
কালার হচ্ছে দুইটা কালার, পাঁচশো পঞ্চাশ।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট ডিজাইনটা যেটা মনে হয় একটাই কালার, একটাই কালার।
এটা একটা কালার আছে,
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা সেম পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। অলিভ কালার, সালোয়ার থাকছে, হাতার কাপড় আলাদা থাকবে, ওড়নাটা বিশাল বড়, দামটা সেম পাঁচশো পঞ্চাশে।
পাঁচশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মনে হয় তিনটা কালার আছে। এটা খুবই হিট একটা বাটিক, হ্যাঁ প্রচুর হিট বাটিক এটা। এটা হচ্ছে জামা, এটার সাথেও সালোয়ার দেখিয়ে দিব। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা থাকছে, আর ওড়নাটা তো বড় ওড়না থাকবে। প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা বাটিকের ড্রেস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশে।
এটাও পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, আর একটা কালার থাকবে এটা, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই একটা কালার পাঁচশো পঞ্চাশ।
ওকে, নেক্সটে চলে যাব। এটা দেখেন, এটার হচ্ছে দুইটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে জামা, এটার সাথে থাকবে হচ্ছে আপনার সালোয়ার, হাতার কাপড়টা আলাদা থাকছে আর ওড়নাটা বড় ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এই যে পাঁচশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশে।
এটার মধ্যে এই একটা কালার আছে
আরেকটা কালার রয়েছে, এটা দেখেন সেম পাঁচশো পঞ্চাশ টাকা, জাম কালার, মাত্র পাঁচশো পঞ্চাশে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা কালার থাকবে এটার মধ্যে দুইটা দেখেন, এই যে জাম কালারটা, এটাও খুবই সুন্দর, সালোয়ার সাথেই পেয়ে যাবেন। এটার প্রাইসও পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
সালোয়ার আছে, ওড়না আছে, হাতার কাপড়টা আলাদা থাকবে, দাম মাত্র পাঁচশো পঞ্চাশে। ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট এটা কালার, এই যেটা একটা কালার, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা আরেকটা কালার আছে, এটা
নেক্সটটায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছে ভিউয়ার্স, এই ডিজাইনটা এটা মনে একটা কালারই আছে, খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় চমৎকার ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
একটা কালারই
দেখেন একটু শেডের মধ্যে সালোয়ার থাকছে, ওড়না থাকবে, হাতার কাপড় আলাদা, ওড়নাটা প্রত্যেকটা বড় ওড়না, এটা আবার কোটা ওড়না। এটার দাম কত ভাইয়া?
সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস চলছে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, সেম দাম পাঁচশো পঞ্চাশে। সালোয়ার সেম থাকছে, দাম পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
ওড়নাটা বড় ওড়না, সেম দাম পাঁচশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর, ব্রাউন কালার আর একটা হচ্ছে এই কালার।
এই একটা কালার
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
ওকে, সো আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে দুইটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা ব্রাউন কালারটা অনেক সুন্দর দেখেন, এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার থাকছে, ওড়নাটা বিশাল বড়। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো কালার।
ওড়নাটা বিশাল বড়, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। এটা আরেকটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশে। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কাপড় বিডি, ইস্টার্ন সাততলাতে, শপ নম্বর হচ্ছে সাতাত্তর, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।